নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক সৈয়দ ইমরুল শাহেদ তাকে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুদ্দিন হোসাইন তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চার আগস্ট রাজধানীর তেজগাঁও থানায় কারওয়ানবাজার এলাকায় গুলিতে নিহত হন ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের শিক্ষার্থী রমিজউদ্দিন রূপ। এ ঘটনায় তার বাবা এ কে এম রকিবুল আহমেদ বাদী হয়ে তেজগাঁও থানায় একটি মামলা করেন। মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুশো তেইশ জনকে আসামি করা হয়।